প্রবাসের মাটিতে বৃহস্পতিবার দিন হইলে মানুষের ঈদ লাগে। এই যে নেপালি, তারপরে ইন্ডিয়ান, বৃহস্পতিবার দিন হইলে মানে তারা মদ টদ যা পায় তা খায়। বাকি 6 দিন তো কাজই করি, 7 দিনের ভিতরে একদিন যদি মজা না করতে পারি তাহলে এটা হয় না। তাই প্রতি বৃহস্পতিবার দিন আমরা সবাই মিল্লা খিচুড়ি বানাই, মুরগি ফুরি খাই, ঠান্ডা মান্ডা খাই, ভালো লাগে, আনন্দ করি। ওই দিন দাম্মাম সিকুতে গেছিলাম, ওইখানে বড় একটা ডেস্কি দাম করছি, মানে হাফ সেকেন্ড এই যে হারেজ মার্কেটে, ওইখানে আপনার মানে 100 রিয়াল বলছে, মানে 100 রিয়ালেতে এক পয়সা কম বেচবো না। তারপর আমি 50 রিয়াল বলছি, দেয় নাই। আর আমরা মানুষ বেশি, পাঁচজন মানুষ, খিচুড়ি বানাইলে আপনার এক বেলা খাইলে পরে আর দুই বেলা আনা খাওয়াইতে লাগে, কারণ বৃহস্পতিবার, পরের দিন শুক্রবার, শুক্রবারে রান্না করতাম একবারে মন চায় না। কালকা গিয়া বড় একটা ডেস্কি নিয়ে আইছি, বসে দিছিল, মজা লাগছে, আজকে মজা লাগে না। ওই দিন ফ্যাটের মাঝে মনে অনেক খিদা ছিল, এই কারণে মজা লাগছে। আজকে ফ্যাটের মাঝে খিদা নাই, এই কারণে মজা লাগে না।
এই বাজা ফুরা খাইতে খাইতে একবারে গ্যাস্ট্রিকে আলসার হয়ে গেছে গা, তারপরও বন্ধ করি না। ডাক্তারে প্রতি মাসে গ্যাস্ট্রিকের ওষুধ দিয়ে দেয়, অ্যান্টিবায়োটিক ওষুধ। এই ওষুধ খাইলে খালি মাথা ঘুরায়, তারপরও বাজা ফুরা খাওয়া বন্ধ করি না।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা প্রবাসী তাদের প্রতি বৃহস্পতিবার দিন তাদের ঈদ, আমাদেরও প্রতি বৃহস্পতিবার দিন মানে একটু আনন্দ হয়, মজা হয়, কারণ বাকি 6 দিন কাজ করি, একদিন মজা করি। প্রতি বৃহস্পতিবার দিন আমরা পার্টি করি, মুরগি ফুরি, তারপরে খিচুড়ি বানাই, মানে সবাই একসাথে খাই। আজকেও বৃহস্পতিবার, রুম থেকে বের হইছি, এখন বাকালাতে যামু, বাকালাতে গিয়া মুরগি টুরগি তারপরে সামান টামান নিয়ে আসি। বাকি 6 দিন তো কাজই করি, 7 দিনের ভিতরে একদিন যদি মজা না করতে পারি তাহলে এটা হয় না। তাই প্রতি বৃহস্পতিবার দিন আমরা সবাই মিল্লা খিচুড়ি বানাই, মুরগি ফুরি খাই, ঠান্ডা মান্ডা খাই, ভালো লাগে, আনন্দ করি। ওই দিন দাম্মাম সিকুতে গেছিলাম, ওইখানে বড় একটা ডেস্কি দাম করছি, মানে হাফ সেকেন্ড এই যে হারেজ মার্কেটে, ওইখানে আপনার মানে 100 রিয়াল বলছে, মানে 100 রিয়ালেতে এক পয়সা কম বেচবো না। তারপর আমি 50 রিয়াল বলছি, দেয় নাই। আর আমরা মানুষ বেশি, পাঁচজন মানুষ, খিচুড়ি বানাইলে আপনার এক বেলা খাইলে পরে আর দুই বেলা আনা খাওয়াইতে লাগে, কারণ বৃহস্পতিবার, পরের দিন শুক্রবার, শুক্রবারে রান্না করতাম একবারে মন চায় না। কালকা গিয়া বড় একটা ডেস্কি নিয়ে আইছি, যেটার মাঝে রানলে তিন বেলা খাওয়া যাইব। আজকে বড় ডেগের মাঝে রান্না করমু, আপনাদেরকে দেখামু কিভাবে রান্না করি, কি কি রান্না করি, কি কি খাই। আগে বৃহস্পতিবার দিন পার্টি করতাম না,
তারপরে কিছুদিন আগে মাসখানেক আগে থেকে উদ্বোধন করছি সবাই মিলে একসাথে বইসা যে প্রতি বৃহস্পতিবার দিন পার্টি করমু, মুরগি ফুরমু, তারপরে খিচুড়ি বা বিরিয়ানির সাথে তো থাকছেই। তো পরে উদ্বোধন করছি, পরে এখন আলহামদুলিল্লাহ প্রতি বৃহস্পতিবার দিন চলে। বৃহস্পতিবার হইলেই আমাদের মানে আনন্দ আসে পড়ে, মানে কাজ করি, কাজের ভিতরে মজা লাগে যে কোন সময় বাকালাত যামু, মানে 3টার পরেই কাজ ছাইরা দেই, কাজ শেষ কইরা তারপর আমি আর সাদ্দামে সাইকেল নিয়ে বাকালাতে আসি। বাকালাতে আইসা মুরগি টুরগি মানে চাউল মাউল সামান টামান যা লাগে সবকিছু নেই, তারপরে নিয়া রান্না করি। প্রবাসের মাটিতে বৃহস্পতিবার দিন হইলে মানুষের ঈদ লাগে। এই যে নেপালি, তারপরে ইন্ডিয়ান, বৃহস্পতিবার দিন হইলে মানে তারা মদ টদ যা পায় তা খায়। আমরা অন্য জায়গায় গেছিলাম যে ওইখানে নেপালি কয়েকটা আছে আমার সাথে কাজ করতো, মানে বৃহস্পতিবার দিন হইলে দুইটা জায়গা সিফাদা, মরুভূমির সিফাদা গিয়া তারপরে মদ নিয়ে আসে, তারপরে বৃহস্পতিবারের রাত্রে খায়, সারা রাত খায়, শুক্রবারের দিন সারা দিন ঘুমায়। মানে বৃহস্পতিবার দিন হইলে বিদেশ ঈদ। বাকালা যে দূরে, যদি সাইকেল না থাকতো তাহলে আটতে আটতে খবর হইলে। এখন এই বাকালাতে যাই না, অনেক দূরে, তাই সাইকেল নিয়ে যাই দুজনে। এখন সাদ্দাম আছে, ড্রাইভার আছে। গেছে বৃহস্পতিবারে পার্টি করতে পারছি না, মানে বৃহস্পতিবার দিন গেছিলাম গা দাম্মাম সিকুতে, তারপর হেরা রান্না করছে, হেরা খাইছে, মানে আমরা পরে আইসা খাইছি। মানে হেরা রান্না কইরা বাইজা মুরগি টুরগি বাইজা খিচুড়ি রান্না কইরা হেরা খাইয়া লাইছে। তারপর আমরা আইতে আইতে রাত 10টা বাজে বা 8:30 10টার ভিতরে আইছি আর কি। পরে আইসা বাই দেখাইছি, মানে ওইখান থেকে খাইয়ে আইছি, পরে আর খিদা ছিল না। এই বিস্কুট গুলা কিছুদিন আগে কোম্পানিতে মদির আইছিল, মদিরে নিয়ে আইছে, পরে দিছে আমাদেরকে, খাইছি, ভাল লাগছে কোকোনাট, খাইয়ে দেখি আজকা। বসে দিছিল, মজা লাগছে, আজকা মজা লাগে না। ওই দিন ফ্যাটের মাঝে মনে অনেক খিদা ছিল, এই কারণে মজা লাগছে। আজকে ফ্যাটের মাঝে খিদা নাই, এই কারণে মজা লাগে না। आज जुम्मा रात है, आज पार्टी है हमारा। সাদ্দাম ভাই, আজকে পার্টি হইব। বাকালাতে গেলাম, ঠান্ডা লইলাম, মুরগি লইলাম। 5টার পরে গোসল টুসল করমু, তারপরে 7টার পরের থেকে শুরু হইব ধামাকা। নাকি সাদ্দাম ভাই? ধামাকা হবে, ধামাকা।
বাকালা থেকে আইসা মাংস ভিজাইছি, তারপরে একজনে দিছি কাটতো, আর একজনে পিঁয়াজ মরিচ রেডি করতাছে। আর এই যে এই বড় ডেস্কিটা আনছি, এটার মাঝে 30 জনের রান্দা রান্ধন যাইব, আর সমস্যা হইতো না। আর আগে ছিল মানে বড় হই, কিন্তু তিন বেলা হইতো না, এক বেলা খাইলে পরে দুপুর বেলার খাওয়ার বাও থাকতো না, তাই বড় ডেস্কি আনছি। এই যে মাংস ভাজা শুরু করে দিছি। আমরা প্রতি বৃহস্পতিবার দিনই মুরগি ফুরি, মুরগি ভাজি, খিচুড়ি পাক করি, মানে বিভিন্ন আইটেম খাই, কিন্তু সবসময় তো আর ভিডিও করে দেখাই না। এক ভিডিও প্রতিদিন ছাড়লে ঝামেলা হয় আইডিতে,
কপি পোস্ট হয়ে যাগা, মানে কপিরাইট পড়ে, তাই সবসময় এক ভিডিও দেই না, মাঝে মাঝে মাসখানেক পরে পরে একবার দুইবার ভিডিও বানাই। এই যে মশলা টশলা দিয়া তেলের মাঝে ভাজতাছি। আগে আপনার বেসন দিয়া তারপর আটা দিয়া ভাজতাম, কিন্তু আটা খাইলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, তাই এখন খালি শুধু মশলা দিয়ে মরিচ, হলদি, লবণ দিয়া ভাজি, মানে বেশি কোনো দেই না, আটা মাটা কোনো কিছু দেই না। এদিকে উনি খিচুড়িও বসাই দিছে, খিচুড়ির মাংস কষাইতাছে। মানে আমার দায়িত্ব আমি মুরগি ভাজমু, আর ওনার দায়িত্ব উনি খিচুড়ি রানবো। এই যে মাংসটা কষাইতাছে, এই যে মুরগিটা কত লাল লাল হইছে। বক্সের মাঝে গান লাগাই দিছি, প্রিয় শিল্পী জুবিনদার গানগুলা খুব মনে পড়ে, বাট শিল্পীটা আর নাই। কোনোদিন যদি দেশে যাই তাহলে জুবিনদার বাড়িতে যামু। জুবিনদাকে তো দেখতে পারি নাই, জুবিনদার বাড়িতে গিয়া জুবিনদার বাড়িটা হইলে দেখে আসমু। এই যে খিচুড়ি রান্না করা শেষ, এখন আইসেই খাওয়া শুরু করে দিছি, কারণ পেটে অনেক খিদা। সোফরা বিছাইছি, সোফরা বিছাই যে ডালতাছি, ডালার পরে শুরু করে দিমু আল্লাহর নাম নিয়া। তো গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।